Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে CN number 01/2024 অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা ALP পোস্টের CBT 1 পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। RRB কলকাতা সহ বিভিন্ন RRBর অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তবে সব RRBর রেজাল্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি, আস্তে আস্তে সমস্ত রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমাদের এই পর্যন্ত কোন কোন RRBর রেজাল্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে, একই সঙ্গে কাট অফ কোন কোন RRBতে কত গেল, একই সঙ্গে তোমাদের মার্কস তোমরা কবে থেকে চেক করতে পারবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, সমস্ত RRB রেজাল্টের PDF এবং সেই সঙ্গে কাট অফের PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটা গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে, CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, সেখানে জয়েন বাটন পেয়ে যাবেন। জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে এবং সমস্ত রেজাল্টের PDF এবং কাট অফের PDF তোমরা কিন্তু চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো একটু ওয়েট করতে হবে কারণ সার্ভারটা ডাউন রয়েছে। দেখো, একটু ওয়েট করার পর পেজটা কিন্তু ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, পাবলিশিং ডেট 26/2/2025 আজকের date, CN 01/2024 to view result and cut off for LP CN 01/2024 CBT 1 date দেওয়া আছে। এখানে তোমাদের বলা হয়েছে click here to view result. রেজাল্টের PDF download করার জন্য তোমাদের প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে, আর নিচে রয়েছে টু ভিউ কাট অফ, এখানে কাট অফ দেখার জন্য ক্লিক করতে হবে। প্রথমে দেখে নেবো কাট অফ মার্কস কত হলো। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল কাট অফ মার্কস। এখানে বলা হয়েছে Railway Recruitment Board Kolkata results of first stage examination CBT 1 for the post of ALP against CN 01/2024 normalise cut off marks of candidates shortlisted for CBT 2। তো এখানে বলা হয়েছে ক্যাটাগরি, প্রথমে ওপেন ক্যাটাগরি এবং নিচে রয়েছে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি। তো এখানে ওপেন ক্যাটাগরির কাট অফ তোমাদেরকে বলে দিই, UR category cut off হয়েছে 63.44130, SC 45.72091, ST 34.71880, OBC 46.82396, EWS 05217, এই হচ্ছে কাট অফ। আর এক্স সার্ভিসম্যানের মধ্যে বলা হয়েছে ইউআর কাট অফ গিয়েছে 41.20219, SC 34.70355 এবং OBC 31.09488। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল কাট অফ মার্কস। এরপরে দেখো তোমাদের রেজাল্টের নোটিশ, সেখানে বলা হয়েছে Railway Recruitment Board Kolkata results of first stage examination CBT 1 for the post of ALP against CN number 01/2024। এখানে তোমাদের বলা হয়েছে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল 25/11/2024 থেকে 29/11/2024 এই তারিখ পর্যন্ত। এবং সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সেকেন্ড স্টেজ সিবিটি পরীক্ষার ডেটও কিন্তু ঠিক হয়ে গেছে। এটা বলা হচ্ছে তোমাদের 19শে মার্চ এবং 20 মার্চ 2025 তারিখে তোমাদের সিবিটি 2 পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষার ডেটের 10 দিন আগে তোমরা তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের আগামীকাল 27শে ফেব্রুয়ারি বিকাল 3টা থেকে তোমাদের আরআরবির পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করে তোমাদের ইন্ডিভিজুয়াল রেজাল্ট স্কোর কার্ড তোমরা দেখতে হবে যে তোমরা কত মার্কস কে কে পেয়েছো, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমাদের লগ ইন করে চেক করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের যারা যারা এখানে কোয়ালিফাই করলে সেকেন্ড স্টেজ সিবিটির জন্য তাদের এখানে রোল নাম্বারটা দেওয়া আছে। দেখো বলা হয়েছে combined list of shortlisted candidates to appear in the stage 2 second stage CBT for the post of ALP। এখানে তোমাদের রেজাল্ট চেক করার জন্য এই সার্চ অপশানে ক্লিক করে তোমাদের রোল নাম্বার টাইপ করে সার্চ করে দেখতে হবে এর মধ্যে তোমাদের রোল নাম্বার আছে কিনা। এখানে মোট 49টা পেজ রয়েছে পিডিএফটার মধ্যে, তোমরা এখান থেকে চেক করে নিও। আর এখানে দেখো বলা হয়েছে total number of candidates shortlisted 16,122 John candidate কিন্তু ডাক পেয়েছে এখানে সিবিটি 2 পরীক্ষার জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের বাকি যে সমস্ত RRB রেজাল্ট পাবলিশ হয়েছে সেই সমস্ত আরআরবিতে কাট অফ মার্কস কত গিয়েছে দেখে নেওয়া যাক। তো বলা হচ্ছে RRB Gorakhpur, সেখানে তোমাদের ওপেন ক্যাটাগরির মধ্যে কাট অফ গিয়েছে URA 63.90721, SC 44.13580, ST হয়েছে 25.24085, OBC 51.37573 এবং EWS হয়েছে 40.09961। আর ESM এর মধ্যে বলা হয়েছে এক্সার্ভিসম্যানের মধ্যে URA 49.03969, SC 35.61531 আর OBC 35.62397, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের RRB Chennai, সেখানে তোমাদের ওপেন ক্যাটাগরি কাট অফ হয়েছে UR 49.51638, SC 34.42298, ST 25.07678, OBC 39.35185, EWS 40.15900। আর এক্স সার্ভিসম্যানের মধ্যে বলা হয়েছে URA 41.41865, SC 31.47938 এবং OBC 30.06791। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের RRB মালদায় বলা হয়েছে কাট অফ ওপেন ক্যাটাগরি ক্ষেত্রে URA 63.08442, SC 41.57529, ST 39.81481, OBC 55.98383, EWS 49.80281। এক্সার্ভিসম্যানের মধ্যে বলা হয়েছে URA 42.995.72, SC 37.46632, আর OBC বলা হয়েছে 32.85305। এরপরে তোমাদের বলা হচ্ছে RRB Thiruvananthapuram, সেখানে ওপেন ক্যাটাগরি কাট অফ হয়েছে URA 48.93023, SC 30.06046, ST 31.49086, OBC 48.90687, EWS 40.09009। আর এক্সার্ভিসম্যানের মধ্যে বলা হয়েছে URA 41.37303, OBC 30.49377, ঠিক আছে। এরপর দেখো RRB Bilaspur, সেখানে তোমাদের বলা হয়েছে ওপেন ক্যাটাগরিতে cut off URA 58.41585, SC 40.68537, ST 30.39749, OBC 46.14813, EWS 40.00072। এক্সার্ভিসম্যানের মধ্যে বলা হয়েছে URA 40.24405, SC 31.37410, OBC 30.08727, EWS 41.17353। এরপর RRB Siliguri, সেখানে বলা হয়েছে open category cut off URA 62.07384, SC 44.20719, ST 32.31988, OBC 55.41867, EWS 40.16589। আর এক্সার্ভিসম্যানের মধ্যে বলা হয়েছে URA 56.09925। এছাড়া এখানে বলা হচ্ছে RRB Guwahati, সেখানে কাট অফ হয়েছে ওপেন ক্যাটাগরিতে URA 65.12567, SC 48.2383, ST 40.89560, OBC 49.8956, EWS 45.2438। ESM বলা হয়েছে UR 55.22456, তারপরে SC 41.4587 এবং OBC 46.5524 cut off হয়েছে।